ৰাতিৰে ৰাখী লুচি ঘৰৰ কোণৰে জয় জগন্নাথ মোক কোন স্বাগত কৰি ভুল ভাল কৈ ৰাতি হেৰি এক বৰ্তমান সন্ধিয়া ডিউটি আইলি সন্ধিয়া ছটা তিৰি বৰ্তমান টাইম হ'ব পচাশী আমাৰ বৰ্তমান সন্ধিয়া মেঘগুড়া দেখা যায় আপনার তারা তো ডে ডেলি কিস হোক মতো ডিউটি রসবাই পুরা সন্ধ্যা হয়ে যাও তো সেই কোয়া ডে দরকার না তো চালু আজ ব্লগটা কু ঘরে বর্তমান ঠাকুর পাখির সন্ধ্যা আলতি জু দেখ কাল আমি যে সর্ট ভিডিও বনাই দেখি এই দেখুন এইটা কাল সাংে সা টেকি দে আমার ভিউ যাইন পয়েন্ট আর লাইক মিলছে মাত্র চালশটা বুঝলি কিস করছো

ঘরর কুণরে গোটে লুচি যাই আর সিবি খাওছেন সি তো মিক্সচর খাওছেন আর রাখী গোটে স্বপ্ন বহু জলদি পূরণ হওয়া যাওছে আজ কিন কাল কাল দেখা যিডিও রা তুমি কী না সিগারেট সিক্রেট মতো শুকা সিগারেট রাখী এ মনা করছেন যে কাহক এবার জনা যে কালি সিক্রেট জিনিস গোটে তো রাখি সেটা স্বপ্ন লা বহু দিন না তো কালি স্বপ্ন যদি নপূরণ হয়ে তাহলে হব তো হ্যা দেখ হ্যা দেখ এই দিইটা যাওয়া দেখ স্ট ভিডিও বনাই দিয়ে রাতিবেল যাচ্ছেন রাতিবেল দেখ জুম করবো পাগলা পগলি তোমার লাগছে মানে পগলা পগলি বলি দেখ আমার কম্পানি সেটা গোটে লাইট জল ᱥᱮ লাইট তোড়কে যাইকে চিড়াই দিবে শর্ট ভিডিও বনাইবে लवली কিছাও খাওছ তুমি রিং লাইটটা দে দিও দেই দনে ভি হইতা হাই করছ হ্যাঁ কর দিও তো বাবা এ তেজুর এ তেজুর হাই করছ খাই लवली ডাকুজি আপোন সমস্ত

তো আজের ভিডিওটি আপনার কমিটি লাগলা আপনার মানে আপনার মত মত নিশ্চিত কমেন্ট বক্সের দেবে আপ যদি ভিডিওটি আপনার পসন্দ লাগি তো নিশ্চিত লাইক জমার ভুল না ফোন লাইক করে দিব আদিকে আমার চ্যানেল সবসক্রাইব কর না চ্যানেল সবসকাইব করে নিচু পুনে দেখা হব কালি আছে নয় ফ্রেস ভিডিও সেত পণ্যন্ত বাই বাই